নমস্কার বন্ধুরা, 2025 নতুন সালে 24শে জানুয়ারি দুয়ারে সরকার শুরু হয়েছে। এটাই প্রকল্পটা অনেক পুরানো, তবে নতুন কোনো এবার আসেনি। আগে যেমন ছিল লক্ষ্মী ভান্ডার, খাদ্যসাথী, আপনার স্বাস্থ্যসাথী, বৃদ্ধ ভাতা, বেকার ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে আপনার হচ্ছে নতুন একটা আছে, সেটা আছে মৎস্যজীবী, মৎস্য চাষ করুন, কিষাণ ক্রেডিট, কিষাণ ক্রেডিটে যদি আপনি কাজ করেন। চলো এ বিষয়ে আলোচনা করা যাক। বেকার ভাতা, বেকার ভাতা হচ্ছে কি যে প্রত্যেক বছর 3 থেকে 4 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে প্রত্যেক বছর। তাহলে আপনি ধরে নাও 3 থেকে 4 লক্ষ ছেলে মেয়ে বেকার হচ্ছে। তাহলে কি একটা সরকারের চাকরি দেওয়া সম্ভব 3 লক্ষ 4 লক্ষ প্রত্যেক বছর? হ্যাঁ, এটা ভাববো যে 3 লক্ষ 4 লক্ষ ছেলে মেয়ে রিটায়ার হচ্ছে, 3 লক্ষ 4 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, তাহলে 3 লক্ষ 4 লক্ষ ছেলে মেয়েকে একসঙ্গে দেওয়া সম্ভব নয়, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আছে। তা থেকে বেকার সমস্যার জন্য সরকার কি করেছে, 1500 করে টাকা দিচ্ছে। 18 বছরের 25 বছরের যুবা যুবককে 1500 করে মান্থলি টাকা দিচ্ছেন, কারণ সেই টাকা দিয়ে বিজনেস শুরু করুন।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন ভাইরা আমার। চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
তারপরে হচ্ছে কি খাদ্য সাথী, তারপরে হচ্ছে কি খাদ্য সাথী। খাদ্য সাথীটা কি রকম? খাদ্য সাথী হচ্ছে যে আপনাকে খাদ্য সাথী কার্ড করতে হবে, সেই কার্ডের মাধ্যমে আপনি 9 কিলো চাল আটা প্রত্যেক মান্থলি পাবেন। কিছু কেন্দ্র সরকার থেকে পাবেন, কিছু রাজ্য সরকার পাবেন। সেই কার্ডটা আপনাকে করতে হবে, তার জন্য আপনাকে ফর্ম ফিল আপ করতে পারো দুয়ারে সরকারে। দ্বিতীয় হচ্ছে কি রূপশ্রী। রূপশ্রী কি? সেটা হচ্ছে যে 18 বছর থেকে 25 বছরের ফর্ম ফিল আপ করা যায় দুয়ারে সরকারে। সেটা ফর্ম ফিল আপ করলে আপনাকে 25,000 টাকা দেবে সরকার, সেই হিসাবে আপনাকে ফর্ম ফিল আপ করতে পারো।
তারপর হচ্ছে কি কন্যাশ্রী। কন্যাশ্রী সেটা হচ্ছে যে মাধ্যমিক 9, 8, 9 ছেলে মেয়েকে দেওয়া হয় কন্যাশ্রী, সেটা 18 বছরের ঊর্ধ্বে দেওয়া হয় কন্যাশ্রী, সেটাও 25,000 টাকা দেওয়া হয় মেয়েকে। তারপরে হচ্ছে কি সবুজশ্রী। সবুজশ্রীটা কি? সবুজশ্রী হচ্ছে ছেলে মেয়েকে সাইকেল দেওয়া হয়। কোনো কোনো স্কুলের ছেলে মেয়ে সাইকেল পায়নি, তারাকে কি ফর্ম ফিল আপ করো, তোমাকে সাইকেল পেয়ে যাবে। তারপর হচ্ছে কি বৃদ্ধ ভাতা। বৃদ্ধ ভাতা থেকে আগে থেকে এটা আছে, অন্য কোনো নতুন ভাবে কোনো কিছু নয়। তো বৃদ্ধ ভাতা হচ্ছে কি প্রত্যেক বছর এখানে পশ্চিম বাংলায় 11 কোটি মানুষ আছে, তো প্রত্যেক বছর ধরে নাও 2 কোটি মানুষ বৃদ্ধ হচ্ছে, 2 কোটি মানুষ মরছে, 2 কোটি মানুষ জন্ম নিচ্ছে, তাহলে 2 কোটি মানুষ বৃদ্ধা হচ্ছে, তারাকে কি হচ্ছে একটা করে ভাতা দেওয়া হচ্ছে, সেটা কত 1000 করে টাকা দেওয়া হবে। সেই টাকা তুমি ফর্ম ফিল আপ করো, তুমি মান্থলি সেই টাকা পাবে। এই চতুর্থ হচ্ছে কি আপনার স্বাস্থ্য সাথী। স্বাস্থ্য সাথীটা কি? স্বাস্থ্য সাথী কার্ড হচ্ছে আপনাকে একটা দুয়ারে সরকারে যায় স্বাস্থ্যসাথী ফর্ম ফিল আপ করুন, সেটা থেকে কি আপনাকে স্বাস্থ্যসাথী একটা কার্ড দেবে। সেটাই আপনার স্বাস্থ্য যদি কোনো গোলমাল হয়, কোনো অসুবিধা হয়, সেটা আপনি হসপিটালে যান, আপনি ফ্রি চিকিৎসা সেই স্বাস্থ্যসাথী কার্ড দেখে করা যাবে, পয়সা লাগবে না। বড় বড় 3 লাখ, 4 লাখ, 5 লাখ আপনার খরচা হবে, তুমি যদি সেই টাকা খরচা করো তো পরবর্তী সেই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে পেয়ে যাবে, অথবা সেই কার্ড স্বাস্থ্যসাথী কার্ড শো করালে দেখালে তোমাকে আর টাকা পয়সা লাগবে না। তারপরে হচ্ছে কি লক্ষ্মী ভান্ডার। এটা আগে থেকেও আছে। লক্ষ্মী ভান্ডারে কিন্তু দেখা যাচ্ছে জমজমাট, লোক একটু বেশি করে হয়। কেন? লক্ষ্মী ভান্ডারের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে 25 থেকে 60 বছর মেয়েকেই দেওয়া হয়, ছেলে নয়। সেই 25 বছরে 25 থেকে 18 বছরের মেয়েকেই দেওয়া হয় সেই লক্ষ্মী ভান্ডার। মাসে তারা কত পাবে? এসটি এসসি পাবে 1200, আর জেনারেল বা ওবিসি, ওবিসি আবার আছে এ, ওবিসি বি বা জেনারেল, তারা পাবে কত? 1000। দেখা যাচ্ছে লক্ষ্মী ভান্ডারের জমজমাট। লক্ষ্মী ভান্ডার কেন তো জমজমাট? ওই যে প্রত্যেক বছর এই 11 কোটি মানুষের মধ্যে প্রত্যেক বছর ধরে নাও প্রত্যেক বছর 2 কোটি মেয়েকে দেওয়া হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এ রাজ্যে সরকার খুব সুন্দর আইন করেছে যে 18 থেকে 60 বছর তুমি পাও লক্ষ্মী ভান্ডার, তারপরে 60 বছর পরে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে, তারপরে বৃদ্ধ আশ্রমের দিকে চলে যাও, তারপরে বৃদ্ধ ভাতা পেয়ে যাও। 18 থেকে 25 বছর কিন্তু পাচ্ছ কি লক্ষ্মী ভান্ডার। সেই লক্ষ্মী ভান্ডার শুরু হলো কত? 1000 থেকে 1200, এসটি এসটি পাবে 1200, জেনারেল বা ওবিসি, ওবিসি এ পাবে কত? 1000। সেটাকে 25 থেকে 18 বছরের মধ্যে একটা রুট বাঁধা আছে। আবার 60 বছর থেকে যতদিন বাঁচবেন সেটা হচ্ছে কি বৃদ্ধা ভাতা, সেটা হচ্ছে যে ওটা ছেলে হোক মেয়ে হোক সেটা 1000 করে পাবে। এই হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প, নতুন কোনো নেই। তবে এইবার দিয়েছে কিষাণ ক্রেডিট। কিষাণ ক্রেডিট অর্থাৎ আপনি পিএম কিষাণ, কিষাণ ক্রেডিট কার্ডে আপনি পাতে পারেন, আপনাকে 10 লক্ষ টাকা দেবে, সেটা আপনি দুয়ারে সরকার আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। এই দুয়ারে সরকার নতুন কোনো নেই, তবে যার যেটা প্রয়োজন সবাই ফর্ম ফিল আপ করবেন এবং সেই ফর্মের দ্বারা আপনাকে এক কার্ড দেবে, সেই কার্ডের মাধ্যমে আপনার টাকা আসবে। নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন অন করুন।